বেশ কিছুদিন ধরে অসুস্থ, ব্যাক পেইনের সমস্যা আর এমনিতেও শারীরিক কিছু অসুস্থতার কারণে বাচ্চাদেরকে খুব ভালো কিছু যে রান্না করে খাওয়াতে পারছি তা না, কিন্তু তারপরও প্রতিদিনের রান্নাটা করছি। বাচ্চাদেরকে তো ভালো কিছু রান্না করতে খাওয়াতে হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়, সেই শক্তিটাই আসলে আমার এখন নাই। বাট তারপরও ভাবলাম এখন যেহেতু একটু দাঁড়িয়ে রান্না করতে পারছি, সো একটু বিরিয়ানি রান্না করে দিই। ছেলেমেয়েরা আসলে একঘেয়েমি ভাত, ডাল, মুরগি বা মাছ খেতে খেতে খুবই বিরক্ত হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু চিকেন বিরিয়ানি করি। দেখতে পাচ্ছেন আমি ঘরোয়া সব মশলা দিয়ে মুরগিটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলু একসাথে দিয়ে দিয়েছি, আলুটা ভেজে দিলে ভালো হতো, কিন্তু আসলে বললাম না সেই স্ট্যামিনাটাই আমার শরীরে নাই যে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব। তাই আমি ঘরোয়া যা মশলা, আদা বাটা, রসুন বাটা, তারপরে জায়ফল, জয়ত্রী, বাদাম বাটা, কিশমিশ বাটা সব কিছু দিয়ে মুরগিটা আমি সুন্দর করে কষিয়ে বিরিয়ানির জন্য রেডি করে নিয়েছি। আমি আর এক চুলায় সুন্দর করে পোলার চালটা, পেঁয়াজ সুন্দর করে ভেজে আদা বাটা দিয়ে এলাচ দারচিনি দিয়ে তারপরে চালটা সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি। চালটা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন কিন্তু আমি রান্না করা যে মুরগিটা আছে ওটা কিন্তু মিক্স করে দিব। সো আমি এখন খুব সুন্দর করে মুরগিটা চালের সাথে মিক্স করব, কারণ আসলে বিরিয়ানিটা এক একজন একইভাবে রান্না করে, তো আমি একটু সহজ পদ্ধতিতেই রান্না করছি ঝটপট করে। আসলে বললাম না শরীরটা তো খুব বেশি ভালো না, এই জন্য যতটা সহজে আর যতটা অল্প সময় রান্না করা যায় আমার জন্য ততটাই আসলে ভালো। তো মাংসটা দিয়ে সুন্দর করে চালটা ভেজে আমি এখন এখানে পরিমাপ মতো গরম পানিটা অ্যাড করে নিয়েছি। এখন আমি সুন্দর করে মিক্স করে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর এখন দিচ্ছি একটু কেওড়া জল, তারপর আমি একটু ঘি অ্যাড করে দিয়েছি। তারপর আবার একটু সুন্দর করে মিক্স করতেছি। আসলে আমরা সবাই কম বেশি চিকেন বিরিয়ানিটা করি, কিন্তু আমার কাছে রাঁধুনি যে প্যাকেট মশলার থেকে আমি যে ঘরোয়া যে মশলাটা দিয়ে করি বিরিয়ানিটা, ওটা আমার কাছে বেশি ভালো লাগে। মানে মনে হয় যে একটা সুন্দর ফ্লেভার আসে, এক্সট্রা যে একটা স্পাইসি ভাব ওই জিনিসটা একটু কম থাকে। তো আমি পানিটা দেওয়ার পরে সুন্দর করে ঢেকে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি আবার একটুখানি ঘি দিয়েছি, তাই চালটা সুন্দর করে মিক্স করে দিচ্ছি। আর একটু কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। ছটপট করে কিন্তু আজকে আমার বাচ্চাদের জন্য আমি রান্না করে ফেললাম চিকেন বিরিয়ানি ঘরোয়া উপকরণে কম সময়ে একদম ঝটপট করে। আর মেয়ে বলতেছিল মা কী দিয়ে খাবো, আমি বলছি আচ্ছা দাঁড়াও একটু তোমার জন্য টিকিয়া ভেজে দিচ্ছি। আমার মেয়ের অসম্ভব পছন্দ চিকেন টিকিয়া বলেন, বিফ টিকিয়া বলেন, টিকিয়া হলেই হলো।